হ্যালো বন্ধুরা, Asha Khamar এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকে নতুন একটি পর্ব নিয়ে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে আপনারা এটা যে দেখতে পাচ্ছেন যে শেড ঘরটা বানা আছে, সেই শেড ঘর নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এবার অনেকে বলছে যে পুকুর ছাড়া হাঁস খামার করা যাবে না, সেই নিয়ে বিস্তারিত আলোচনা গতকাল আমি আপলোড করেছি। এবং আজকে যেটা করছি যে আপনারা কী করে শেড ঘর তৈরি করবেন এবং শেড ঘরে কী করে বাচ্চাগুলো রাখবেন এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি ভালো করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। যাই হোক বন্ধুরা, কথা না বেরিয়ে ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সেই শেড ঘরের মধ্যে কিন্তু আমরা একটা গর্ত করতেছি। সেই গর্তটা কিন্তু আমরা এখানে খোঁড়ার উদ্দেশ্য হলো এখানে পানির ব্যবস্থা করব। তো দেখতে পাচ্ছেন যে গর্তটা একদম খুব ছোট করে করা হচ্ছে, কারণ ব্যাপারটা হলো এখানে বড় করে করার কোনো মানে ব্যাপার নেই। এখানে যেহেতু আমরা প্রথমত যে বাচ্চাগুলি দিব সেগুলির মানে সাইজ খুবই ছোট এবং ওয়েটও খুবই কম, বলা যায় মানে হাইলি চার থেকে পাঁচশো গ্রাম সাইজ হবে। তো সেই সূত্রে কিন্তু আমরা গর্তটা বেশি বড় করব না এবং পুকুর যেহেতু আমরা এখানে ব্যবহার করতেছি না, আমরা কিন্তু এখানে শেডের মধ্যেই আমরা কিন্তু গর্তটা খুঁড়ে এবং সেখানে কিন্তু হাঁসের শুকনো জায়গা রাখবো থাকার জন্য, এবং মানে থাকার জন্য বলতে দিনের বেলা যেন রোদ পোয়াতে পারে এবং পানিতে সাঁতার দিতে পারে। তো সেই সূত্রে কিন্তু আমরা এ টু জেড পরিকল্পনা করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে এখানে কিন্তু আমরা গর্তটা একদম একটা সীমিত জায়গার মধ্যে করলাম, খুব ছোট জায়গার মধ্যে। এবার এই গর্তটা যখন কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হওয়ার পর আমরা কিন্তু এই গর্তের মধ্যে প্লাস্টিক বিছিয়ে দিব। প্লাস্টিক বিছিয়ে দেওয়ার কারণ হলো এটাই যে এখানে কিন্তু অ্যাকচুয়ালি আমাদের যে জায়গাটা, আমাদের জায়গাটা খুব উঁচু জায়গা, সেখানে কিন্তু পানি থাকে না বললেই চলে। বৃষ্টির পানিও আমাদের এখানে মানে একদম সব সময় থাকে না, বৃষ্টি হওয়ার সাথে সাথে শুকিয়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্লাস্টিক আমরা এখন বিছাচ্ছি, এখানে প্লাস্টিক দিয়ে রাখবো, কারণ প্লাস্টিক দিলে কিন্তু আমরা পানিটা প্রত্যেক দিনই চেঞ্জ করতে আমাদের সুবিধা হবে। এটা যেমন একটা দিক, তেমন দিক দিয়ে কিন্তু আমাদের আরেকটা দিক হলো যে এখানে কিন্তু আমরা পানিটা সংরক্ষণ করে রাখতে পারবো। তো যাই হোক বন্ধুরা, এবার আপনারা দেখতে পাচ্ছেন যে এই শেড ঘরে যে মানে বর্ডারটা আছে, বর্ডারটা কিন্তু আমরা একটু সুচলো করে রাখছি। কারণ ব্যাপারটা হচ্ছে এক সাইডে আমরা খোলা অবস্থায় রাখছি এবং এক সাইডে কিন্তু আমরা একদম মানে টিনটা যে আমরা দিছি সেই টিনটা কিন্তু আমরা সোজাসুজিভাবে না দিয়ে একটু কোনাকাছি করে দিয়েছি, যাতে আমরা এখানে বিশেষ করে হাঁসের বাচ্চার কিন্তু রোদের এবং জলের দুইটার প্রয়োজন আছে। বিশেষ করে এখন যে ওয়েদার চলতেছে সেই ওয়েদার কিন্তু গরমের ওয়েদার পড়তেছে। এই গরমের ওয়েদার কিন্তু ওদেরকে শীত তাপ থেকে বাঁচার জন্য মানে গরম থেকে বাঁচার জন্য ওদেরকে কিন্তু ছায়া দেওয়া প্রয়োজন আছে। তো সেই সূত্রে আমরা কিন্তু টিনটা সোজা করে না দিয়ে আমরা কিন্তু একটু বাঁকা করে দিচ্ছি, যাতে বৃষ্টি আসলেও পানির ঢালটা ঠিক থাকে থাকে এবং রোদের সময় যেন ছায়াটা ঠিকঠাক পায়। তো আমরা কিন্তু সেই সূত্র অনুসারে বা সেই সিস্টেম অনুসারে কিন্তু আমরা টিনটা দিছি। এবার এক সাইডটা আমরা ঘিরে রাখছি, কারণ শিয়ালের এবং কুকুরের হাত থেকে রক্ষার জন্য এবং যে ওদের বিশেষ করে একটা আবদ্ধ জায়গা রাখলে কিন্তু ওরা ওই জায়গার মধ্যে সীমিত থাকবে। এবার যদি ওরা খোলা অবস্থায় রাখি ওদেরকে কিন্তু কন্ট্রোল করা যাবে না। তো সেই সূত্রে কিন্তু আমরা এইখানে মোট এই বিশেষ করে এখানে কিন্তু আমরা মোট দুইটা গর্ত ব্যবহার করছি পানির জন্য। তো এই দুইটা গর্তই কিন্তু আমরা হাঁসগুলোকে ছেড়ে দিয়েছি এবং এইভাবে কিন্তু আমরা প্রত্যেক দিনে দিনের বেলা সকাল আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আমরা কিন্তু এগুলোকে এখানে এইভাবে খাবার দিই এবং পানি সাঁতার ব্যবস্থা করে রাখা আছে। এবং পরবর্তী সময়ে অত সন্ধ্যার দিকে বা বিকালের দিকে আমরা কিন্তু এগুলোকে ঘরের ভিতরে নিয়ে রাখি। তো এইভাবে চাইলেও আপনারা কিন্তু খামার করতে পারেন। আপনাদের যে পুকুর একান্ত প্রয়োজন সেটা কিন্তু না। এবার পুকুর কখন প্রয়োজন হবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব পরবর্তী কোনো ভিডিওতে। তো বন্ধুরা, আপনাদের আবারও বলছি, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা আপনার এখন তো জরুরি। তো বন্ধুরা, আর একটা কথা আপনাদের বলতে চাই, আমাদের এখানে haser baccha, murgir baccha এবং incubator, বিশেষ করে ডিম ফোটানোর মেশিন কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে থাকবেন। তো ব্যাপারটা হচ্ছে আপনাদের যদি প্রয়োজন হয় এগুলোর মধ্যে, তো আপনারা ডিসক্রিপশন বক্সে আমাদের মোবাইল নাম্বার এবং আমাদের ঠিকানা দেওয়া আছে, সেখানে কিন্তু আপনারা যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।